ফ্রান্সের রাজধানী প্যারিসের নটর ডেম ক্যাথেড্রাল সংস্কারের সময় ১৮ শতকের কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন খুঁজে পেয়েছেন প্রত্নতত্ত্ববিদরা। এসব নিদর্শনের মধ্যে রয়েছে সে সময়কার কবি ও ধনী ব্যক্তিদের সমাধিস্থ কফিন। ২ বছর আগে ফ্রান্স সরকার প্যারিসের নটর ডেম ক্যাথেড্রালের প্রত্নতত্ত্ব খননের অনুমোদন দেয়। মূলত ক্যাথেড্রালের মতো একটি প্রাচীন ঐতিহাসিক সম্পদকে রক্ষায় এই সিদ্ধান্ত নেওয়া হয়।
২০২২ সালের ফেব্রুয়ারি মাসে শুরু হয় প্যারিসের নটর ড্যাম ক্যাথিড্রালকে ঢেলে সাজানোর কাজ, যার নেতৃত্বে ছিলেন স্থপতি প্যাসকেল প্রুনে। তিনি এমন একটি দলের সাথে কাজ করেছেন যাদের কাজটি সবার চেয়ে ব্যতিক্রম। প্রত্নতাত্ত্বিকদের উদ্দেশ্য ছিল ক্যাথিড্রালের প্রতিটি জিনিস শনাক্ত করে সেটি পুনরায় ক্যাথিড্রালে স্থাপন করা। তাই একটি নির্দিষ্ট স্থানে ক্যাথিড্রালের চূড়ার ধ্বংসাবশেষ রাখা হয়, যেখানে থাকা প্রতিটি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম উপাদান সংগ্রহ করা হয়েছে। সংগৃহীত এসব উপাদান থেকে প্রত্নতত্ত্ববিদরা খুঁজে পেয়েছেন চমকপ্রদ কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন। প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে উল্লেখযোগ্য বৈচিত্র্যময় কিছু ভাস্কর্যের টুকরো যা মধ্যযুগীয় গির্জার স্থাপত্যে ব্যবহার করা হতো। ১৮ শতকের শুরুতে গির্জার প্রার্থনা সংক্রান্ত পরিবর্তনের জন্য এই স্থাপত্যটি ধ্বংস করা হয়। এই স্থাপত্যের কিছু অংশ লুভর মিউজিয়ামে সংরক্ষিত আছে। প্রত্নতাত্ত্বিকরা আরও খুঁজে পেয়েছেন পাথরে খোদাই করা দুটি কফিন। এই কফিনগুলোর আবিষ্কার নিয়ে কৌতূহলী প্রত্নতাত্ত্বিকরা। তাদের ধারণা ১৪ থেকে ১৮ শতকের মধ্যে ক্যাথিড্রালকে সমাধিস্থল হিসেবে ব্যবহার করা হয়েছে, যেখানে উচ্চ পদস্থ ব্যক্তিদের সমাহিত করা হতো। প্রথম কফিনে থাকা ব্যক্তির পরিচয় শনাক্তে বেশি সময় লাগেনি গবেষকদের। সংগৃহীত দেহাবশেষ থেকে নিশ্চিত হওয়া গেছে যে কফিনটি ক্যানন অন্টোয়ান ডেলাপোর্ট নামে একজন ধনী ব্যক্তির। তবে দ্বিতীয় কফিনে থাকা কবি জো শ্যান দুবেলের পরিচয় শনাক্ত করতে গবেষকদের সময় লেগেছে ২ বছর। প্রত্নতাত্ত্বিকরা বলছেন, এরকম অসংখ্য চমকপ্রদ প্রত্নতাত্ত্বিক নিদর্শন লুকিয়ে আছে নটরডেমের ভেতরে, যা এখনও প্রকাশিত হয়নি। Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।